ব্লেড বার করবো, ব্লেড। ব্লেড বার করবো। ব্লেড বার করবো, ব্লেড।
ও আচ্ছা বেটা, বন্ধ করো বেটা, তালি দাও বেটা।
সেই স্বাদ। এই, আমার ক্যামেরাটা নষ্ট হয়ে যাবো, পিছে যা।
কালকে আইও, বুঝছো নি? কালকে আইও, কালকে আইও।
কলকাতা থাকি আরেকটা। তুমি বন্ধ করো না।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। তোমরা দেখা যান না আমার।
Thank you দর্শনার্থী, কেমন লাগলো? ভালো লেগেছে? ভালো, এখন ভালো লাগলো, কতটুকু ভালো লাগলো জানি না। এখন এখান থেকে আসবেন আমাকে সাহায্য করার জন্য, যে কেউ। আপনি আসবেন, আসেন। ভাই, আপনার নাম কি? সোজা দাঁড়ান। আপনার নাম কি?
মোহাম্মদ জাবির।
কি করেন?
বাড়িত বেকার।
জাবির ভাইকে সাহায্য করে আমরা একজন আসতে হবে। কে আসবেন? আপনি চলে আসুন।
কাজ কাম থাকলে দিও, ঘরের মাঝে মাঝে।
তোমার নাম কি?
রাজীব।
কি করো?
পড়ি।
পড়ো। তুমি কি ম্যাজিক দেখাতে পারবা?
পারবো।
পারবা? আপনি কি ম্যাজিক দেখাতে পারবা?
জি না।
পারবা না? তুমি পারবা?
পারবো।
সে পারবা? তাহলে আমি চলে যাচ্ছি, তুমি দেখাও ম্যাজিক। দেখাও। কি, পারবা না? এমনি বলে পারবা?
তুমি দিলে আমি পারবো না হইতে বেটা।
তোমার হাতে কি? আপনার হাতে কি?
গ্লাস।
এইভাবে রাখো, এইভাবে হাতটা ডাইন হাতে রাখো। এইভাবে, এইভাবে। আপনি এইভাবে দাদা, হ্যাঁ। আপনার হাতে কি?
গ্লাস।
গ্লাসের ভিতরে কি?
কিছু নেই।
আপনার হাতে কি?
গ্লাস।
ভিতরে কিছু রাখা আছে?
জি না।
সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন?
জি, জি, কিছু নেই।
কিছু নেই।
আসে আস্তে মরি যাব।
এখন আপনার হাতে কি? এদিকে তাকাও। তোমার হাতে কি?
গ্লাস।
গ্লাসের ভিতরে কি রাখা?
পানি।
আপনার হাতে কি?
গ্লাস।
ভিতরে কি রাখা?
পানি।
পানি। দর্শক মণ্ডলী, পানির আরেক নাম কি? জীবন। এই জীবন নিয়ে আমরা দুই ভাইয়ের সাথে একটু মজা করবো। দর্শক মণ্ডলী, আমি যখন 1 2 3 বলবো, আপনারা দুজন পানিটি পান করে নেবেন, খেয়ে নেবেন। আর পানিটা কে পান করেছে, পানিটা কে পান করেছে, দর্শক মণ্ডলী, আপনারা বলবেন, আমি না। ঠিক আছে? রেডি? 1 2 3। পানিটা কে পান করেছে আগে? কে খেয়েছে? কে খাইছে পানিটি? ও, পানিটা কে পান করেছে?
মোহাম্মদ জাবির।
মোহাম্মদ জাবির। যাই হোক, এবারে গ্লাসটা রাখো। আমি যেভাবে
আজ মরতে রে।
আমি যেভাবে বলছি আপনাদেরকে পানিটি খাওয়ার জন্য, আপনারা খেয়ে ফেলছেন।
জি, জি।
ঠিক আছে না? পানিটি কি করছো?
খাইছি।
খেয়েছি। তাহলে আমি আবার যখন 1 2 3 বলবো, দর্শক মণ্ডলী, আপনারা একটা তালি দিলে আপনারা দুজন পানিটা বার করে ফেলবেন। রেডি? 1 2 3। বার করো। বার করো। বার করে না। তাহলে বার করতে হলে কি করতে হবে? কি করতে হবে? পেশাব করতে হবে। তাহলে দুজনে পেশাব করে পানিটা বার করে ফেলো। কি? পারবে না?
যাবিতে পারবো, যাবিতে পারবো।
এটার নাম কি? এটাতে কি করা হয়?
তেল।
তেল নয়। এটা কি বলা হয়? এটা কি বলা হয়? খাল। কি করে এটা? কি করে? তেল দেওয়া হয়। তেল দেওয়া হয়। দর্শক মণ্ডলী, এক দেশের বালি এক দেশের গরু। কেউ বলে কাক, কেউ বলে চিংড়ি, কেউ বলে কই। এই কই নিয়ে দুই ভাইয়ের সাথে একটু মজা করবো, আপনারা দেখবেন। আমাদের বাংলাদেশের কৃষক ভাইয়েরা জমিনে পানি দিতে হলে কি করতে হয়? বড় বড় অঙ্কের টাকা দিয়ে একটা মেশিন, পাম্প মেশিন কিনে এনে জমিনে পানি তুলে পানি দিতে হয়। আর আমি এই দুই ভাইয়ের সাথে একটু মজা করে কিভাবে এখান থেকে পানি তুলে আপনাদেরকে পানি খাওয়ানো দেওয়া যায়, আমি সেই ব্যবস্থা করে নেবো। এখানে কিছু রাখা আছে, ভিতরে দেখো তো, পানি আছে?
জি।
এখানে কোনো পানি আছে? দেখো, দেখো। আছে?
জি না, জি।
জি না। এটা হাতে রাখো।
দুই পাটর আছে, যাবি, দুই পাটর আছে।
আর শেষ হয়তো। খালি ওটা।
এ বেটা, ইটা তুই খাইলে না বেটা। এর কান বেশি বড়।
দে, দে, দে। ওখানে আইবো তার কাছে। বাকি না। ও, ঠিক আছে।
Thank you.